আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সার্জিসকে সেনাবাহিনীর ধমক, শেখ হাসিনা বিচারের কাঠগড়ায়, ডক্টর ইউনূস সরকারের বাজেট প্রস্তাবনা, জামায়াত ইসলামী তাদের নিবন্ধন ফিরে পেয়েছে তাদের কাঙ্ক্ষিত প্রতীক দাঁড়িপাল্লা। খেয়াল করেছেন, সবগুলো ঘটনা ঐতিহাসিক। আপনার কাছে কি ঐতিহাসিক মনে হচ্ছে না? আবার বলি, খেয়াল করেন, সার্জিসের সাথে সেনাবাহিনীর বাকবিতণ্ডা হয়েছে। সেনাবাহিনী অতিরিক্ত অত্যন্ত ন্যায়পরায়ণ হয়ে সার্জিসকে ধমক দিয়ে বলেছে, আমরা কোনো সহিংসতা চাই না। এটা একটা ঐতিহাসিক ঘটনা, বিশ্লেষণটা পরে করছি। এরপরে দেখেন, শেখ হাসিনা, কেউ কি জীবনে কল্পনা করেছেন শেখ হাসিনা পালাবে, আবার তার বিচার হবে, তিনি কাঠগড়ায় উঠবেন? কারণ 5ই আগস্ট তিনি পালানোর পর থেকে প্রতিদিনই মানুষ ভেবেছে ফিরে আসছেন, ফিরে আসছেন, ফিরে আসছেন। আর ফিরে আসার সম্ভাবনা আছে তার, আছে আসামি হিসাবে তার বিচারে যে রায় হয় সেই শাস্তি পাওয়ার জন্য। এরপরে দেখেন, জামায়াত ইসলামী তাদের নিবন্ধন ফিরে পেয়েছে 11 বছর, প্রায় 11 বছর পর, এবং কাঙ্ক্ষিত দাঁড়িপাল্লা তাদের প্রতীক ফিরিয়ে দেবার জন্য নির্বাচন কমিশনকে আদেশ করেছে আদালত, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আদালত গ্রহণ করেছে। শেখ হাসিনা বিচারের কাঠগড়ায়, জামায়াত ইসলামের নিবন্ধন ফিরে পাওয়া, দাঁড়িপাল্লা ফিরে পাওয়া, সার্জিসের সাথে সেনাবাহিনীর বাকবিতণ্ড, ডক্টর ইউনূসের বাজেট প্রস্তাবনা, ডক্টর ইউনূসের সরকারের এই চারটি ঘটনাই কিন্তু খুব আলোচিত বাংলাদেশের জন্য। আপনার কাছে কি এটা আলোচিত মনে হয় না? আচ্ছা, এই চারটির মধ্যে সবচাইতে আলোচিত ঘটনা কোনটি মনে হয় কমেন্ট বক্সে লিখবেন। চারটি ঘটনা: ডক্টর ইউনূসের বাজেট পেশ, শেখ হাসিনার বিচারের কাঠগড়ায়, জামায়াত ইসলামের নিবন্ধন ফিরে পাওয়া, দাঁড়িপাল্লা ফিরে পাওয়া, সেনাবাহিনীর সাথে সেনাবাহিনী সার্জিসকে ভৎসনা করা। চারটি ঘটনাই কিন্তু খুবই একদম পত্রিকা পড়ে শোনানোর পর সংক্ষেপে চারটি ঘটনা নিয়ে সুযোগ থাকলে একটু বলবো। এই যে দেখেন, আজকের দৈনিক আমার দেশ পত্রিকা, প্রধান শিরোনাম, হাসিনার বিচার শুরু। আজকে কিন্তু আপনাদের জন্য থাকছে বাংলাদেশের প্রতারক ভারতপন্থী পত্রিকার প্রথম আলোর বিশ্লেষণ পরবর্তী ভিডিওতে। আরেকটি খবর বলে নিই, প্রতিটি খবরের শেষে বাংলাদেশের যুগান্তর, নিউজ, সমকাল, কালের কণ্ঠ এবং প্রথম আলোর নিউজ রিডিং থাকবে আপনাদের জন্য। এই চ্যানেলেরই কমেন্ট বক্সে দেয়া থাকবে, আপনারা একটু ক্লিক করে ঢু মারবেন আর সাবস্ক্রাইব করবেন।
আরেকটি ঘোষণা দেই, কোনো পত্রিকা পড়ার পর, বিশ্লেষণের পর যদি আপনার কাছে মনে হয় খবরটি মিথ্যা, যে কোনো পত্রিকা পড়েন আপনি, তাহলে সেই পত্রিকার খবর ভিডিও করবেন, আপনি পড়বেন, কোথায় কোথায় মিথ্যা মনে হয় মাঝে মাঝে বলবেন, পড়বেন, যেখানে এসে মিথ্যা মনে হয়েছে সেটা বলবেন, আপনার নিজের ভাষায় বলবেন। বলার পরে ভিডিওটি আমার ইমেইলে পাঠিয়ে দিতে পারেন, ফেসবুকের ইনবক্সে দিতে পারেন, আমরা আপনার ভিডিওটি আপলোড করব। যাই হোক, হাসিনার বিচার শুরু, নিবন্ধন ফেরত পেল জামায়াত, শুকরিয়া আদায় আমিরের। ঐতিহাসিক ঘটনা যা আগে বলেছি। বাংলাদেশে স্থিতিশীলতা নষ্ট করতে চায় কিছু ভারতীয় গণমাধ্যম। সেনাবাহিনীর ভূমিষ্ঠ হয়ে কিছু কথা বেরিয়েছে। গত 11 বছর যাবৎ, সরি 9 মাস যাবৎ ডক্টর ইউনূসের বিরুদ্ধে এত মিথ্যাচার করেছে ভারতীয় গণমাধ্যম, সেনাবাহিনী একটি কথা বলে নাই, একটা কথাও বলে নাই। এবার তাদের একটু মুখ লড়েছে, ভারতের বিরুদ্ধে বলা যাবে না, ওয়াকারের নির্দেশ, ওয়াইক্কা। ইতিহাসের বেদনাদায়ক অধ্যায়ের জবাবদিহি নিশ্চিতই এই বিচার, হাসিনার বিচার। এটা ভাবতে কেমন লাগে? পৃথিবীর সকল অত্যাচারী, নির্যাতনকারী, খুনি, ধর্ষণের আশ্রয়দাতার, গুমকারীর বিচার হোক, শেখ হাসিনার বিচার হোক। আমরা বাংলাদেশের বামপন্থী শয়তান, ইতর, ধর্মনিরপেক্ষবাদী, তথাকথিত অসাম্প্রদায়িক যারা, তাদের মতো করে অন্যায় আবদার করি না। আমরা কারোর ফাঁসি চাই না, আমরা সাধারণ জনগণ। তারা হলো এলিট, ভারতপন্থী। তারা ফাঁসি চেয়েছিল কাদের মোল্লার, তারা ফাঁসি চেয়েছিল সালাউদ্দিন কাদের চৌধুরীর, তারা ফাঁসি চেয়েছিল এমনকি খালেদা জিয়ার। তারা এই যে প্রথম আলোর সম্পাদক ফাঁসি চেয়েছিল প্রথম তারেক রহমানের, খালেদা জিয়ার। তারা ফাঁসি চেয়েছিল মীর কাশেম আলীর, শহীদ মীর কাশেম আলীর। তারা ফাঁসি চেয়েছিল প্রফেসর গোলাম আজমের। আজ তাদের সকল দাবি মিথ্যা প্রমাণিত হয়েছে। তারা দুষ্কৃতবাদী, তারা খুনের মদতদাতা। আমরা তাদের মতো চাই না। আমরা চাই বিচার হোক, সেই বিচার সরাসরি সম্প্রচার হোক, ঐতিহাসিক এক রায় হয়ে থাকুক অন্যায়ের। এদেশে 2000 ছাত্রকে হত্যা করা হয়েছে, 40,000 ছাত্র জনতাকে আহত, পঙ্গু, অন্ধ করা হয়েছে। এইসবের বিচার হোক। 8,500 পৃষ্ঠার অভিযোগপত্র দাখিল। দেশের ইতিহাসে প্রথম বিচার কার্য সরাসরি সম্প্রচার। 1,500 শহীদ, আহত 2,500, সাক্ষী 81। গ্যাং অফ ফোর পর্ষদ ছিল ফ্যাসিস্ট শেখ হাসিনা। আচ্ছা, আইনের জন্য জামায়াত কি এই ট্রাইব্যুনালকে সহযোগিতা করবে? আপনাদের কি মনে হয়?
ওই যে সেখানে আছে তাজুল ইসলাম, সে এবি পার্টি করে। জামায়াত কি তাদের মনের মধ্যে এই গিলটি ধরে রাখবে? সে তো একসময় ভালো লয়ার ছিল, জামায়াতের পক্ষের আইনজীবী ছিল, এখন নাই। যাই হোক, সেটা জামায়াতের ব্যাপার। আমরা চাই মন সাদা করে সবাই রাজনীতি করুক, নাহলে এই দেশের তরুণেরা কাউকে ছাড় দিবে না। 7,90,000 কোটি টাকার বাজেট ঘোষণা আজ। ওই যে ডক্টর, এটা একটা ইতিহাস। ফ্যাসিবাদী বিরোধী লড়াইয়ে সেনাবাহিনীর কার্যক্রম। যে চারটি ঘটনার কথা বলেছি, আমার দেশ চারটি ঘটনাই প্রথম পৃষ্ঠা দেখেছে। ঘটনা এক, সার্জিসের সাথে সার্জিসকে সেনাবাহিনীর বৎসনা। দুঃসাহস পেল কোথায় এই সেনাবাহিনী? ফ্যাসিবাদ খুনের নিয়োগকৃত লোকেরা। শেখ হাসিনার বিচার, এটিও একটি ঐতিহাসিক ঘটনা। ডক্টর ইউনূসের বাজেট পেশ, এটিও একটি ঐতিহাসিক ঘটনা। জামায়াত ইসলামের নিবন্ধন প্রাপ্তি, এটিও একটি ঐতিহাসিক ঘটনা। চারটি ঘটনাই কিন্তু ঐতিহাসিক। ঐতিহাসিক মনে হয় না? শেষ পৃষ্ঠাটা একটু দেখি। চিকিৎসা ব্যয়ের পাগলা ঘোড়া ছুটছেই। চট্টগ্রাম থেকে জুলাই শুরু হচ্ছে কার্গো ফ্লাইট। বেশিরভাগ নদীর পানি বেড়েছে বন্যা পরিস্থিতির অবনতির সংখ্যায়। সংস্কার ইস্যুতে দ্বিতীয় ধাপের রাজনৈতিক সংলাপ শুরু আজ। হ্যাঁ, আজকে আমার দেশের অপরিচিত বুদ্ধিজীবীরা কি বলতেছে? আবদাল আহমেদ, এটা হলো শৌখিন বুদ্ধিজীবী। এইটা সত্য কথা শক্ত করে বলে না, একটু টাউট মনে হয় আমার কাছে। এ কিন্তু খালেদা জিয়ার প্রেস সেক্রেটারি ছিল, একটু বাটপার আছে সে। বরকতময় আরাফার দিন 9 জিলহজকে স্বাগতম। সবাই আমাদের সম্পাদক মাহমুদুর রহমানের মতো সৎ হবে, সাহসী হবে এমন কোনো কথা নেই। নির্বাচনী উভয় সংকট, জুলাই বিপ্লবের সঙ্গে বিশ্বাসঘাতকতা। ডক্টর সিরাজ I Bhuiyan, যুক্তরাষ্ট্রে সাভানা ইনস্টিটিউট। আচ্ছা, জুলাই বিপ্লবের অর্জন টিকিয়ে রাখতে হলে অন্তর্বর্তী সরকারকে একটি দায়িত্বশীল স্বচ্ছ নির্বাচনী রোডম্যাপ প্রণয়ন করতে হবে। আইসে এটা থাপড়ানো বুদ্ধিজীবী এটা। এই রোডম্যাপের অংশ হিসেবে জানুয়ারি থেকে জুন 2026 সালের মধ্যে যে কোনো একটি, আচ্ছা করুক তো, তোরা নির্বাচন কর। মুক্তির পথ কি শুধুই নির্বাচন? আলী ওসমান সাফায়েত। এখনো মুক্ত কেন আওয়ামী ঘাতকরা? মাহমিয়া আলম শান্তা, শিক্ষার্থী, তথ্যবিজ্ঞান গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। খুব ভালো, মাহমিয়া আলম শান্তা ভালো একটি মতামত দিয়েছে, তাকে আমরা ধন্যবাদ জানাই, একজন শিক্ষার্থী।
তাকে আল্লাহ ভালো হায়াত দারাজ দান করুক। এরপরে দেখেন আন্তর্জাতিক সংবাদে কি বলছে দৈনিক আমার দেশ। ট্রাম্পের পররাষ্ট্রনীতিতে বাড়ছে হতাশা, তেহরানকে পরমাণু চুক্তির খড়গ প্রস্তাব ওয়াশিংটনের। খাবার সংগ্রহ করতে এসে ইসরায়েলিদের গুলিতে নিহত 32, নাইজেরিয়ার বাস দুর্ঘটনায় 21 অ্যাথলেট নিহত। তাহলে দেখেন চারটি ঘটনার কথা যে বললাম, শেখ হাসিনার বিচার এটা আমরা কখনো ভাবিনি, শেখ হাসিনা পালাবে এটাও কখনো ভাবিনি। পালানোর পর প্রতিদিনই মানুষ ভেবেছে আসবে আসবে, শেখ হাসিনা ফিরে আসবে, এই ভয়ে উপদেষ্টা পরিষদে বিএনপি কোনো সদস্য দেয়নি, অন্যদেরকে নাম প্রস্তাব করেছে, নিজেদের কোনো সদস্য দেয়নি। তাদেরও বিশ্বাস ছিল শেখ হাসিনা ফিরে আসবে, কিন্তু তার ফেরা সম্ভব নয়, ফিরবে একমাত্র আসামি হিসাবে। তার বিচার লাইভ টেলিকাস্ট হয়েছে, আপনারা দেখেছেন, এখানে কোনো অস্বচ্ছতার কোনো স্থান নেই। শেখ হাসিনার বিচার হচ্ছে, এটা একটি ঐতিহাসিক ঘটনা। সার্জিস আলমের সাথে সেনাবাহিনী বাড়াবাড়ি করেছে, এটিও একটি ঐতিহাসিক ঘটনা। সেনাবাহিনীকে এই স্পর্ধা দিয়েছে কে? এই সেনাবাহিনীকে, সেনা সদস্যকে অতি সত্বর কারণ দর্শাতে হবে, নয়তো সাসপেন্ড করতে হবে। এসব সেনাবাহিনীর বেতন আমাদের টাকায় হয়, আমি এটা বারবার বলি। কৃষক, কামার, কুমার, রিক্সাওয়ালাদের টাকায় হয়। তার ঔদ্ধত্যপূর্ণ আচরণ অবশ্যই তাকে ক্ষমা চাইতে হবে, নয়তো বিচার হবে। তারপরে ঘটনা, জামায়াত ইসলামের নিবন্ধন ফিরে পাওয়া। আচ্ছা, আপনাদেরকে একটি প্রশ্ন করি, দাঁড়িপাল্লা, ধানের শীষ, নাঙ্গল, এসবের মধ্যে কোন প্রতীকটি আপনাদের কাছে ভালো লাগে এবং কেন ভালো লাগে? কমেন্ট বক্সে যদি সুযোগ থাকে লিখে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।